বিমান বাহিনীর বিমান সেনার এনটি চুয়ান্ন প্রকাশিত হওয়া সার্কুলারের নন-টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের পরীক্ষা ঠিক কবে হবে? আসসালামু আলাইকুম। আপনারা যারা বিমান বাহিনী বিমান সেনার এনটি চুয়ান্নর non technical, provost, cipher assistant, খেলোয়াড় টেকনিক্যাল নন-টেকনিক্যাল সহ অন্যান্য ট্রেডে যারা আবেদন করেছেন, আপনাদের পরীক্ষা ঠিক কবে হবে, আপনাদের এখন করণীয় কি, কোন কোন জেলার প্রার্থীদের পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার দিন কাগজপত্র আপনারা ঠিক কী কী নিয়ে যাবেন এবং পরীক্ষার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন, এই সকল বিষয় নিয়ে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের কাছে বিমান বাহিনীর বিমান সেনার এনটি চুয়ান্নর সম্পূর্ণ আপডেটেড পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি কিন্তু রয়েছে, যে সাজেশনের ভিতরে ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ প্রয়োজনীয় সকল সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে একদম উত্তর সহ আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোর প্রশ্নও কিন্তু দেওয়া রয়েছে একদম উত্তর সহ। এছাড়াও এমসিকিউ বা আইকিউর জন্য কিন্তু আলাদাভাবে আরও একটি সাজেশন রয়েছে, যে সাজেশনের ভিতরে প্রয়োজনীয় সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এবং এছাড়াও জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেটা কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো তিনটা সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি বিমান সেনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন তিনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো আপনারা যারা প্রকাশিত হওয়া এই সার্কুলারের এই সকল ট্রেডে আবেদন করছেন, যাদের এখনও এক্সাম শিডিউলের বিষয়ে কোনো প্রকার কোনো আপডেট আসা নেই, আপনাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো আমরা সকলেই জানি বিমান বাহিনীর কিন্তু এক্সামের বিষয়ে কোনো প্রকার কোনো মেসেজ কিন্তু ফোনের মাধ্যমে জানানো হবে না যে আপনার মাঠ বা আপনার পরীক্ষা ঠিক কত তারিখে কোথায় হবে সেই বিষয়ে এদের ওয়েবসাইটের এক্সাম শিডিউল আসার পরে কিন্তু আপনি জানতে পারবেন। তো এই এক্সাম শিডিউল বা ওয়েবসাইটে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বর্তমানে কিছু কিছু অনিবার্যিত কারণবশত কিন্তু বিভিন্ন ডেটের পরীক্ষা কিন্তু পিছিয়ে আরও দেরিতে কিন্তু নেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পারবেন, আমরা এই লাইনটা খেয়াল করে দেখতে পারবো একই অক্টোবরের পরীক্ষা পিছিয়ে কিন্তু দশই নভেম্বরে আনা হয়েছে। অর্থাৎ টেকনিক্যাল ডেটের যে পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষার যে ডেটগুলো ছিল ওই ডেটগুলোর ভিতরেও কিছু ডেটের পরীক্ষা কিন্তু পিছিয়ে আবার এই নভেম্বর মাসেও কিন্তু নিয়ে আসা হয়েছে। অর্থাৎ টেকনিক্যাল ট্রেডের ভিতরে যে সকল ডেট ফাঁকা ছিল সেই সকল ডেটের মধ্যেও কিন্তু আবার টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদেরই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যারা নন-টেকনিক্যাল খেলোয়াড় টেকনিক্যাল নন টেকনিক্যালে আবেদন করছেন, আপনাদের এক্সাম শিডিউল বা আপনাদের পরীক্ষার বিষয়ে আপডেট কিন্তু এই নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকে কিন্তু প্রকাশ হতে পারে। তো এখন এই টেকনিক্যাল ট্রেডের পরে কিন্তু আমরা পূর্বের বছরগুলোতে যদি খেয়াল করে থাকি, পূর্বের বছরগুলোতে টেকনিক্যাল ট্রেডের পরে কিন্তু নন-টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের এক্সাম শিডিউল কিন্তু প্রকাশ করা হয়ে থাকে। তো এখন যেহেতু টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেক্ষেত্রে পরবর্তীতে নন-টেকনিক্যাল, তারপরে প্রভোস্ট এবং তারপরে সাইফার অ্যাসিস্ট্যান্ট সহ ধারাবাহিকভাবে সকল ট্রেডের প্রার্থীদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এই পরীক্ষা বা এই বিমান বাহিনীর মাঠ কিন্তু এখানে খেয়াল করলে দেখতে পারবেন, এই সার্কুলার যদি আমরা দেখি, এখানে কিন্তু রয়েছে যোগদানের সম্ভাব্য ডেট, অর্থাৎ ট্রেনিংয়ে জয়েন করার ডেট কিন্তু এখানে দেওয়া হয়েছে তেরোই এপ্রিল। সেক্ষেত্রে ধরা যায় যে আগামী এপ্রিল মাসের আগেই কিন্তু বিমান বাহিনীর আপনি যেই ট্রেডে আবেদন করেন না কেন আপনার মাঠ কিন্তু শেষ হয়ে যাবে বা আপনার পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে। তো আপনাদের যাদের এখনও পরীক্ষার বিষয়ে কোনো নোটিশ প্রকাশ করা হয় নাই, আপনারা যারা আবেদন করেছিলেন আপনারা চিন্তা না করে পরীক্ষার বিষয়ে মনোযোগী হন, পরীক্ষার জন্য ভালো একটি প্রস্তুতি নেন। পরীক্ষা যদি ভালো হয় তাহলে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তো বন্ধুরা, এক্সাম শিডিউলের বিষয়ে যখনই কোনো আপডেট প্রকাশ হবে তখনই কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও আকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমি আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দিব সেটি হচ্ছে আপনাদের কোন জেলার প্রার্থীদের পরীক্ষা ঠিক কোথায় হবে। এটা কিন্তু বন্ধুরা বিমান বাহিনীর যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল এই সার্কুলারের একদমই নিচেই কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পারবেন আপনি যেই বিভাগের যেই জেলা থেকে আবেদন করেন না কেন, যেই ট্রেডে আবেদন করেন না কেন আপনার পরীক্ষা কিন্তু হবে। এখানে দেখতে পারছেন পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তো আপনারা যারা বিমান বাহিনীর এনটি চুয়ান্ন এই সার্কুলারের যে ট্রেডে আবেদন করেন না কেন আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন যে আপনাদের পরীক্ষা কেন্দ্র ঠিক এটাই। আর বিমান সেনার মাঠে ঠিক কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়ে কিন্তু একদম সুন্দর করে আমরা বিস্তারিত আকারে একটি ভিডিও আপলোড করেছি পূর্বেই আমাদের চ্যানেলে। তো সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন যে বিমান বাহিনীর মাঠে বা পরীক্ষার দিন ঠিক কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তো আমি আবারও বলে দিই, আপনাদের এখন করণীয় হচ্ছে বিমান বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে সবসময় খেয়াল রাখবেন। প্রতিদিন অন্তত একবার হলেও এই এক্সাম শিডিউলে এসে চেক দিবেন যে আপনার ট্রেডের এক্সামের বিষয়ে কোনো নোটিশ প্রকাশ করা হয়েছে কিনা। তাছাড়া যখনই আপডেট প্রকাশ করা হবে তখন কিন্তু আমরা ভিডিও আকারে আমাদের চ্যানেলে জানিয়ে দিব। তো অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশন নেওয়ার ক্ষেত্রে আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকের মতো একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।